হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজ হলো বুধবার, আর এখন বাজে সকাল ছটা। তো সকাল ছটা থেকে আমি আমার দিন তোমাদের সাথে শুরু করছি। টিফিন রেডি করছি, বুঝতেই পারছো বাবানের স্কুলে টিফিন রেডি করছি। টিফিনটা তো আমি মানে ধুয়ে রাখি আগে, আর যখন আমি টিফিন রেডি করি তখনও আমি একবার ধুয়ে নিই, কারণ না মনের মধ্যেটা কেমন খুঁতখুত খুঁতখুত করে। তো যাই হোক, ওইদিকে বাবান তো রেডি করে দেওয়ার পরেও ঘুমাচ্ছে। জানি না কি হয়েছে ওর, কদিন ধরে উঠতে চাইছে না কিছুতেই। সকালে রেডি রেডি হয়ে আবার ঘুমাচ্ছে, তাড়াহুড়ো করে রেডি মানে হয়ে নিচ্ছে ঘুমের মধ্যে, আবার ব্যাগটাও গুছিয়ে নিচ্ছে, দিয়ে আবার ঘুমিয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। ওকে তাও বারবার করে ডাকছি, নাহলে আবার চলে আসবে ড্রাইভার দাদা। আর সকালটা আমি চেষ্টা করি প্রতিদিন একটুখানি ভাত খাইয়ে পাঠানোর, কারণ ভাতটা খাইয়ে পাঠালে না টিফিনটা ওরা কী হয় স্কুলে খেলার মানে ধাদসে থাকে, তো দিয়ে তখন টিফিনটা ঠিক করে খায় না। আর সকালবেলা একটু ভাতটা খেয়ে গেলে পেটেও থাকে অনেকক্ষণ। সকালে খেতে চায় না, তবুও এক গাল যদিও বা খায়, তার জন্য আমি ভাত রান্না করি। বলে না মায়ের মন। আর ভাতের মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম। সকালটা আগে ডিম সেদ্ধ দিতাম, কিন্তু এখন যেহেতু একটু ঘি দিই, ডাক্তার দেখিয়েছি কদিন আগে, তো ডিম সেদ্ধ ঘি ওকে অনেক পরিমাণে খাওয়াতে বলেছে, যেহেতু একটু আন্ডারওয়েট। তো সকালে ঘি আর ডিমটা আমি একসাথে দিই না, ঘি আর ডিম একসাথে দিলেই না পুরো গ্যাস হয়ে যাবে। আর দেখো এখানে মানে এনার্জি নেই একদম, পারে তো আবার ঘুমিয়ে যায়। খাইয়ে দিয়েছি ভাত, এবার তাড়াহুড়ো করে একটু জুতো টুতো পরতে বলি। তারপরে তো ওর পেছন পেছন এখন আমাকে ঘুরে বেড়াতে হবে। গতদিন একাই স্নান করেছে, একাই স্নান করে, কিন্তু মাথাতে তেল নেয়নি। আর ওর না খুব তাড়াতাড়ি চুল বড় হয়ে যায়, তো চুলটা সেই পাখির বাসার মতো লাগছে। আমি ওর পেছন পেছন বলছি দে একটু মাথায় একটু তেল জল দিয়ে দিই, দেখো কীভাবে চলে চলে যাচ্ছে। তো ওটাই, যতই সেভেনে উঠে পড়ুক, বয়স আস্তে আস্তে বাড়ছে, কিন্তু সেই যেন ছোট্টটি আছে। ওর বয়সে অনেক ছেলে মেয়ে আছে যারা ভীষণ স্মার্ট, কিন্তু ও যেন সেই মনে হয় যেন বাচ্চাটিই আছে এখনও। এখনও মায়ের মাঝখানে শোয়া নিয়ে ঝগড়া করবে, তারপরে হচ্ছে গিয়ে সমস্ত কিছু করিয়ে দিতে হবে। স্নানটা যদিও বা নিজেই করে, তাও ঠিক মতো মানে করতে পারে না। দেখো ওই জন্য মাথাটা আঁচড়ে দিচ্ছি, মাথাটাও আঁচড়াবে তো শীতই করবে না, এই তো হচ্ছে ব্যাপার। তারপরে কতবার বললাম একটু জলটা ভর ভর, ঘুমেই তাকাতে পারছে না। তো ওর ভরসা আমি আর করিনি, আমি জল টল ভরে দিয়ে ব্যাগ ট্যাগ রেডি করে দিলাম। বইটা গুছিয়ে নেয়, নাহলে ওইটুকু আবার করিয়ে দিতে হবে আমাকে।
এখন বেলা প্রায় দশটা বা দশটা না ঠিক, হ্যাঁ সাড়ে নটা দশটায় বাজে। আর ওকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর, যেহেতু আজকে বুধবার, আমি একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে সৃষ্টিকে আমি স্কুলে দিয়ে আসলাম। স্কুলে দিয়ে আসার পরে মা বললো যে আগে কিচেনটা তুমি আমাকে পরিষ্কার করে দাও, তাহলে আমি রান্না বসাবো। তো সকালে ব্রেকফাস্টটা না করে আমি আগে কিচেনটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। ভাবলাম যে আগে না বাসন টাসনগুলো মেজে নিই, তারপরে খাবো। খিদেও অতটা পাইনি, কারণ অনেকটা পরেই চা খেয়েছি, তাই জন্যই। আর মা ওইদিকে সবজি টবজি সমস্ত কিছু কেটে রেখে দিয়েছে। কুকারটা না আমি অনেক মুশকিলে মাজি, কুকারটা আমার কাছে সেরকম পরিষ্কার হয় না, তাও অনেক রিস্ক নিয়েই মাজলাম। মাকে বললাম যে মা তুমি একটু দেখে নিও, তো মা পরে দেখে বলেছে না মাজা হয়েছে। মা বেশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখে কুকারটা মাজা হয় কি না। আর প্রতিটা ঘরে যেহেতু ফ্যান চলছে, তাই জন্য মনে হয় কথার পেছনে এত আওয়াজ, সবাই ঘুমাচ্ছে এখন, আর আমি বসে বসে ভয়েস দিচ্ছি। কিচেন টপ তো একদম পরিষ্কার করে দিয়েছি আমি এখানে। আর আজকে মা কী রান্না করবে দেখা, এখানে আলু কেটে রেখেছে, মাছের ঝোল হবে। এখানেও আলু আর পেঁয়াজ কেটে রেখেছে, এটা হবে মাছের তেলের সবজি। আর এখানে হচ্ছে আমার খাবার আছে, আজকে একটু সাদা আলুর তরকারি করেছিলাম, আর কালকে একটু মিক্স ভেজ ছিল, রুটি, তার সাথে একটু পেঁয়াজ। এই যে মা এখানে মাছ ধুয়ে একদম লবণ হলুদ মাখিয়ে রেডি করে রেখে দিয়েছে সবটা। চলো তাহলে আমিও ব্রেকফাস্টটা করে নিই। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো একদম সারা দিন পরে এই সন্ধ্যেবেলাতে জাস্ট পড়ে উঠলাম, আর প্রচণ্ড কোমরে ব্যথা করছে একভাবে অনেকক্ষণ বসে থেকে। বাবানকে টিউশন দিয়ে চলেও এসেছি, আর এখন ওকে নিতেও যাব। তো ফ্যানটা বন্ধ করি এই ঘরে, এখন বেরাবো, টাইম হয়ে গেছে। ম্যামও ফোন করেছিল, তাড়াতাড়ি করে বেরাই, এসে চাটা খাবো। সৃষ্টি আবার আমার বড় জায়ের বাড়ি গেল, বলছে মাম্মা আমি একটু বদ্দির কাছে পড়াশোনা করি। বললাম যা তাহলে এখনই চলে আসবি। আর এটার মধ্যে এইখান থেকে একটা বার করবো ল্যাপটপ, যেটা কিনা গোপালের বন্ধুর গোপাল সারানোর জন্য দিয়েছিল, তো এটা ওকে দেবো। যে রেখে দিলাম, বাবা ভয় লাগে অন্যের জিনিস। এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের সিন্ধুক, যেগুলো এখন আমাদের বাড়িতেই থাকে। তো চলো খইয়ের ডাব্বা দেখি এর মধ্যে সব আছে কিনা। হ্যাঁ সব আছে। এবার বেরিয়ে পড়ি। টিউশন থেকে নিয়ে আসার পর দেখো তোমাদের কিছু দেখাই। এখানে বোন সৃষ্টিকে একটা ফ্রক দিয়েছে এরকম, আর সাথে বাবানকে দিয়েছে একটা টি শার্ট, যেটা কিনা বাবানকে পরিয়েও দিয়েছি। আর এইগুলো না ওদের পয়লা বৈশাখের জামা কাপড়। পয়লা বৈশাখের আগে ওর সাথে আমার দেখা হয়নি, ও অনেক দিন আগেই মায়ের কাছে রেখে গেছিলো, তাই জন্য কালকে দেখা হলো, ল্যাপটপটা নিতে এসেছিলো, দিয়ে দিল। আর একটা প্যান্ট দিয়েছে, আর একটা কালার পেন্সিল, আর এমনি পেন।
আর এই জামা কাপড়গুলো বাবান সৃষ্টিরও ভীষণ পছন্দ হয়েছে। তো আজকে হলো এক কাণ্ড, মা কবের থেকেই বলছে গ্যাসটা বোধহয় এবার শেষ হয়ে যাবে। তো রাত্রি বাজে এখন পৌনে দশটা, আর মা ডাল বসাতে গেছে আর দেখছে গ্যাস শেষ। তো কী করবে, যেহেতু আমরা সবাই একসাথেই থাকি, মানে একই জায়গাতে সবার বাড়ি, তো আমার বড় জায়ের বাড়ি থেকে মা ডালটা একটুখানি সেদ্ধ করে নিয়ে আসলো। আর ইন্ডাকশানে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি আলু সেদ্ধ মাখার জন্য। তো সকালটা দেখি কি করি, বাবানের আবার সকালে স্কুল আছে, তো ইন্ডাকশানে ভাত করে দেবো আর টিফিনটা টাকা দিয়ে দেবো, খেয়ে নেবে। আর এখন একদম খালি জল খাওয়া যাচ্ছে না, একটুখানি ঠান্ডা জল না মেশালে। সৃষ্টি বাবানকে বারণ করি যে তোরা একদম ফ্রিজে ডাইরেক্ট জল বার করে খাবি না, কারণ ওদের একটুতেই ঠান্ডা লেগে যায়। মাঝে মাঝে শোনে, আবার শোনেও না। তো একটুখানি শশা কেটে নিয়েছি, শশার আর খোসাটা আজকে আর ছাড়াইনি, বড় আলিশি লাগছিলো। তো চলো ডিনারটা করে নিই, আর বোতলটা ফ্রিজে রেখে আসি, নাহলে এই ঠান্ডা জলটাই আবার খেয়ে নেবে। ফ্রিজটাও নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে, সময় হয়ে উঠছে না কিছুতেই। আর আজকের রাতের ডিনারটা দুর্দান্ত, আলু ভাতে ডাল ভাত আর শশা।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আজকে নেক্সট ডে, এখন বাজছে দুপুর তিনটে দশ। তো খেয়ে টেয়ে না ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে গেছিলাম বলতে বাবানকে আর সৃষ্টিকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে গেছি। দিয়ে হঠাৎ করে মনে পড়লো যে না, ভিডিওটা এন্ড করতে হবে। তারপরে তো সব চারটের সময় পড়তে চলে আসবে হুড়মুড়িয়ে, তখন আর হবে না। প্লাস এই ভিডিওটা আমি এডিট করে এখনই পাবলিশ করে দেবো। বাইরে এত রোদ না, সৃষ্টিকে আজকে আর স্কুলে পাঠাইনি। বাবান তো গেছিলো, বারোটার দিকে চলে এসেছে আবার। তো যাই হোক, বাচ্চাদের স্কুল তো সব ম্যাক্সিমাম ছুটি দিয়ে দিয়েছে, বাবানেরও দেয়নি, সৃষ্টিরও দেয়নি। ওদের মনে হয় সামনের মাসেই দিয়ে দেবে, দিলে ভালো হয়, কারণ ওদেরও খুব কষ্ট হচ্ছে। তো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোটো মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, bye and love you all, bye.